ও, এটা কি থাই স্যুপ?
থাই স্যুপ।
অনেক সুন্দর হয়েছে। খাইতে কিরকম, টেস্ট করছো?
মাত্র তো চুলা বন্ধ করলাম, এখন খাবা।
গন্ধটা তো ভালো, খাইতে জানি কিরকম আল্লাহ জানে।
এখন গরম গরম একটু পাতলা লাগবে, একটু পরে আরো ঘন হয়ে যাবে।
খাওয়া যাইবো কিনা কে জানে, দেখি।
কি বলো? কি বলো?
যদি না খাওয়া যায়?
Why not?
এটা আগে ই করতে হবে না, টেস্ট করতে হবে।
আমাদের আজকে রাতের ডিনার Thai soup. There is shrimp, there is chicken, there is mushroom, no food color. Perfect though.
বিসমিল্লাহ।
Hello, Bapi.
সেই লেভেল, সেই মনে হয় যে বাংলাদেশে যে চাইনিজ খাইতাম, মানে থাই যেটা, সরি চাইনিজ না, বাংলাদেশে থাই স্যুপ, চাইনিজ ওয়ান, রাইট, একদম সেম।
বাংলাদেশের থাই স্যুপ। ও চাইনিজ, সবই চাইনিজ রেস্টুরেন্টই, বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টে থাই স্যুপ।
এখন সাথে একটা অন্থন হইতো, ওফ, তারপরে মাশাআল্লাহ ভালো।
ও আগে বলতা, আগে বলতা, লাস্ট মিনিট এখন বলবো।
রাতটা উফ, সেই মানে যে অনেক ধোয়া ধোয়া গরম লাগে, একদম সেম এরকম।
স্প্রিং রোল ভেজে দিব।
না না, বা ওরকম ডিপ ফ্রাই খাবো না কিছু, বাট এটা খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ। রাত্রের খানার জন্য পারফেক্ট তো।
What's going on?
Spring roll.
How you guys are doing? হ্যাঁ, Spring roll চাও তুমি?
Spring roll.
বিউটিফুল,
তোমার কাছে কেমন হয়েছে স্যুপটা?
ভালো।
ভালো না খাইয়াই?
না, খাইছি।
ওকে।
অনেক মজা অরিজিনালি, একদম মানে খুবই মজা, মানে কোনো ই না, ফেক না, সুন্দর না, কোনো কিছু না, বাট খুব টেস্ট।
হ্যাঁ, ফেক না, মানে সুন্দর করে বলতেছো। বাপি কেন তুমি আমার রান্না ফেক বলো?
না, কোনোদিনই বলি না, বাট এইটা একদম মনে হয় যে ঢাকা শহরের সেই থাইয়ের থেকে অনেক মজা। মানে আমেরিকার মধ্যে টেক্সাসে বয়ে খাইতেছি, এটা তো সম্ভব না, না তুমি যদি ওরকম রেসিপি ফলো না করো।